বন্ধুরা, এখন রাগপুর থেকে ধর্মরাজ সাউন্ডের ওনার এসেছে, তো সেই দাদাভাই কিছু ইউনিট নিয়ে যাচ্ছে আউজা। তো টোটাল পাঁচটা আউজা ষাট ইউনিট নিয়ে যাচ্ছে। ভাবলাম ভিডিও করে দিই, প্লাস ইউনিটগুলো চেকও হবে, তো সেই জন্য কিন্তু খুলে একদম রেডি করে চেক করে নিতে বললাম। তো দেখো দাদাভাই কিন্তু নিজে খুলে নিজেই চেক করে নিচ্ছে। তো কিছুদিন আগে এদের ইউনিট গেছে, এই সরি টুইটার গেছে কিউয়ান কোম্পানি। তো কেমন বাজছে ওগুলো?
দারুণ বাজছে।
দারুণ। অন্য কোম্পানি থেকে ভালো তোমাদের যে আগে ছিল?
হ্যাঁ, রেজাল্ট ভালোই হচ্ছে।
হ্যাঁ, সেইটা দেখলাম তো, সেটা বড় বেশি ওয়ার্ডের, এটা বেশি ওয়ার্ড, এটা কম ওয়ার্ড। কম ওয়ার্ডেও কিন্তু খুব ভালো বাজছে।
ষাট ওয়াটের ঠিকই আছে ওটা।
হুম, ভালো বাজছে। প্লাস একটা চেক হলো, একটু সাইডে রেখে দাও। আর এখানে আছে কিউয়ান কোম্পানি, দেখো মাইকের ওয়্যার, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবে।
তাই বড় একটা করে
একটা একটা কমপ্লিট হচ্ছে, একটা একটা ব্যাগে ভরা হচ্ছে। এবার এটা উল্টো দিকে হয়ে গেল,
সোজা করে।
না ঘুরিয়ে দেবে নাহলে। আর তোমরা যদি কেউ দেখতে চাও যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট, তখন এখানে দেখো একটা স্ক্যান কিউআর কোড দেওয়া আছে। এটা কিন্তু গুগলে গিয়ে স্ক্যান করলেই ডাইরেক্ট আউজা রেডিও যে ওদের ওয়েবসাইট আছে সেখানে কিন্তু নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছ অলরেডি দুটো চেক হয়ে গেল। এগুলো কি র্যাকে লাগানো হবে?
না না, লং চল।
লং চং, আচ্ছা এগুলো লং চংয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। উল্টো হচ্ছে, উল্টো। এখানে দেখো দেওয়া আছে ইনপুট ইনপুট পাওয়ার ষাট ওয়াট আছে আর এম এস, আর নব্বই ওয়াট আছে ম্যাক্স পাওয়ার। খুলে দাও না, একটু খুলে দাও, বোঝা যাচ্ছে না।
তাই জন্যই বলছি আজ অব্দি আসছে না কেন।
হুম, গার্ড আছে না? হুম, জানি না, বলতে পারবো না। এখন কিন্তু চার নম্বর চেকিং চলছে, চেক করে নিয়ে যাওয়াটাই ভালো। অ্যানিমাল ট্রান্সপোর্টে আসে কোথায় কি কোনো সমস্যা বা কোনো প্রবলেম হলে আমার সামনেই চেক করে নিলে সব থেকে ভালো হবে। যদি কোনো প্রবলেম বা ফল্ট বেরোয় সঙ্গে সঙ্গে আমি চেঞ্জ করে আবার নতুন দিয়ে দেবো। আর এক পিস আছে কিন্তু, আমি এই মাত্র এই যে পেটিটা আছে, একটা পেটি ছিল, এখান থেকেই আমি কিন্তু বের করলাম, বের করে দিলাম। এতে টোটাল বারোখানা ইউনিট ছিল। আমি ভেতরে কিছু ইউনিট আছে, বাট সামনেটা এত জ্যাম হয়ে গেছে যেতে পারিনি, তাই এই সামনে থেকেই দিয়ে দিলাম। লাস্ট কিন্তু চেকিং চলছে।
তো কমপ্লিট হয়ে গেল আউজা ষাট ওয়াট ইউনিট। যদি কেউ সাউন্ডের মাল নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। Ahuja, Stranger, Q one, P audio, যে কোনো কোম্পানির সব রকম মাল কিন্তু আমার কাছে আছে। তো এগুলো হচ্ছে আমার কিছু সেট আপ নিজস্ব, আর ওইদিকে কিছু বিক্রির মাল আছে, প্লাস বাকি মাল বাড়িতে আছে, গোডাউনে আছে।